সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Nusrat Live টিভির পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকেও আমরা কুলের বাগানে এসেছি, আমরা আর একটা বাগানে আজকে এসেছি। তো দেখুন, আজকে কিন্তু আমরা আবার দুটো স্প্রে করব। দেখুন গুঁড়ো গুঁড়ো গুটি, আবার এদিকে যেগুলো বড় হয়েছে সে গুটিগুলো দেখাচ্ছি আমি। এই যে বড় বড় সাইজ হয়ে যাচ্ছে এগুলো, কিছু কিছু গুটি বড় হচ্ছে কিন্তু দেখুন সবগুলো। আর এদিকে দেখুন ছোট ছোট ধরছে, দেখুন ছোট ছোট গুটি, এগুলো বড় সাইজ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা বাগানে এসেছি, এখন বেলা আটটা নটা বাজে। বিকালের দিকে স্প্রে দিলে ভালো হয়, কিন্তু হালকা রোদে। কিন্তু আমাদের দুই তিন জায়গায় স্প্রে করতে হয়, দুটো বাগান কমসে কম স্প্রে করতে হয়, সময় শর্ট, তার জন্যে আজকে প্রথমে এই বাগানটা স্প্রে করবে, তারপরে বাড়ির ওখানে আর একটা বাগান আছে সেটাও স্প্রে করবে। দেখুন বাগানটা দেখুন, ফার্স্ট গুটিগুলো দেখুন বড় হয়েছে, কিন্তু ভালোই বড় হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা ফুলের বাগানে দুটো স্প্রে দেব। একটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইড মেরিফোনটা, মেরিফোনটা দিচ্ছি আজকেও। মেরিফোন যদি কেউ দিতে চান অবশ্যই দিতে পারেন, আট থেকে দশ এম এল পনেরো লিটার জলে। আর ওই সঙ্গে একটু ভিটামিন যে কোনো আমরা দিচ্ছি, নূতন একটা ভিটামিন দিচ্ছি আমরা। এই ভিটামিনটা কখনো দিইনি, করমণ্ডলের ফান্টাক। তো জানি ভালো ভিটামিন, আপনারা চাইলে বায়োভিটা এক্স বা ইসোবিয়ান যে কোনো একটা ভিটামিনের সঙ্গে যোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে সময় খুবই সংক্ষেপ, যার ফলে ভিডিওটা বেশি বড় করব না। আর কুল চাষ করতে গেলে রীতিমতো ফাঙ্গিসাইড, রীতিমতো আপনার ভিটামিন, গাছের জোর রাখা দরকার এবং বিষ তেল প্রথমের দিকে একবার, লাস্টের দিকে একবার বিকাল টাইমে দিতে হয়। আর মাঝে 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 যদি খুব পোকার উৎপাত হয় সেক্ষেত্রে হয়তো একটু হালকা পাতলা কোনো একটা বিষ, যেরকম আপনার কাকা বা সুপার কিলার সন্ধ্যার দিকে একটু দেওয়া যায়। আর লাস্টের দিকে মাকড়ের ভালো ওষুধ দিতে হয়, যেরকম আমরা দিয়েছিলাম ওবেরন বা অন্য ওষুধ। যাই হোক, মোটামুটি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, যেহেতু খুবই ব্যস্ত রয়েছি। তো বন্ধুরা, যদি কারোর কোনো কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলতে পারেন বা ফোন করতে পারেন। আর আমি বাবুদা বলছিলাম, আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারোর চারার প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন।